আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে রকেট এবং এম ক্যাশ অ্যাপসে নতুন আপডেট এসেছে। NPSBর মাধ্যমে টাকা পাঠানো যাচ্ছে, নতুন সিস্টেম এসেছে ব্যাংকে এবং বিকাশে এবং আদার মোবাইল ওয়ালেটে। তো আজকে ভিডিওটি ফুল দেখলে বুঝতে পারবেন এই নতুন আপডেটগুলো আমি আপনাকে দেখিয়ে দেব। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখন আমি রকেট অ্যাপসে চলে যাব। রকেট অ্যাপসটি লগ ইন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন রকেটে আপডেট আসার পরে এখানে ফান্ড ট্রান্সফার অ্যাড হয়েছে, আগে আসছিল ব্যাংক ট্রান্সফার। তো আপনারা এই সিস্টেমটা পেয়ে যাবেন, আপনাদের রকেট অ্যাপসটি আপডেট করে নেবেন। এখন ফান্ড ট্রান্সফারের ভিতরে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমগুলো অ্যাড হয়েছে NPSB। তো আপনি চাইলে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, MFS service মানে মোবাইল ওয়ালেটে টাকা ট্রান্সফার করতে পারবেন, ব্যাংকের কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন, PSP তে টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আগে আসছিল না, এখন নতুন অ্যাড হয়েছে। আগে আসছিল শুধু এই উপরের দুইটা আর নিচে আদার ব্যাংকে ট্রান্সফারের সিস্টেম। প্রথমে চলে যাচ্ছি মোবাইল ওয়ালেটে MFS service এর ভেতরে। MFS সার্ভিসের ভেতরে আসার পর এখানে সিলেক্ট MFS এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন MFS সার্ভিসের মধ্যে এখন বর্তমানে Bkash, Islamic bank, mCash, Islamic wallet এই তিনটা অ্যাড হয়েছে। আস্তে আস্তে আরও সবগুলা অ্যাড হয়ে যাবে, উপায়, তারপরে আরও আদার যে মোবাইল ওয়ালেট আছে এগুলো আস্তে আস্তে অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর জন্য বিকাশে কিভাবে টাকা পাঠাবেন রকেট থেকে এটা দেখিয়ে দেব। এর জন্য প্রথমে বিকাশ MFS select করে নিলাম। এরপরে এখানে বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে রেফারেন্স দিবেন, নিচে অ্যামাউন্ট দিয়ে দিবেন। রেফারেন্স 1 বা সেন্ট যা লিখতে পারেন দিয়ে দিবেন। তারপরে নিচে আমি দেখানোর স্বার্থে 1000 দিলাম, যে 1000 টাকায় কত টাকা ট্রান্সফার করতে কাটে এটা দেখাবো। এর জন্য নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন হাজারে আপনার NPSBর মাধ্যমে বিকাশে টাকা পাঠাইতে গেলে রকেট থেকে হাজারে 8 টাকা 50 পয়সা করে কাটবে। তো এভাবে আপনারা এখানে পিন নাম্বার দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো আমি এখন দেখাবো ব্যাংকে কিভাবে পাঠাবেন, ব্যাংকে কত টাকা চার্জ হয়। এইখানে দেখতে পাচ্ছেন ব্যাংক, এই ব্যাংকে চাপ দিয়ে দেবো। ব্যাংকে চাপ দেওয়ার পর এখানে সিলেক্ট ব্যাংক, এখানে চাপ দেওয়ার পর দেখছেন কিছু ব্যাংক এখন অ্যাড হয়েছে, আরও অনেক ব্যাংক আছে যেগুলো আস্তে আস্তে অ্যাড হয়ে যাবে নতুন আপডেটের জন্য। তো আমি ব্র্যাক ব্যাংকটা সিলেক্ট করে দেখতেছি যে কত টাকা কাটে ব্যাংকে টাকা পাঠাইতে গেলে NPSBর মাধ্যমে।
ব্র্যাক ব্যাংক সিলেক্ট করার পর এখানে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। এখানে রেফারেন্সের জায়গায় সেন্ড দিয়ে এখানে অ্যামাউন্ট 1000 দিয়ে আমি এখন নেক্সটে ক্লিক করব দেখার জন্য যে হাজারে কত টাকা চার্জ হয়। দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ওয়ালেটের মতোই হাজারে 8 টাকা 50 পয়সা চার্জ হবে ব্যাংকেও টাকা পাঠাইতে গেলে। আগে আপনার ব্যাংকে টাকা পাঠাইতে গেলে ডাইরেক্টভাবে সেক্ষেত্রে দেখা যায় যে 15 টাকা থেকে 18 টাকা চার্জ পড়তো রকেট থেকে আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে গেলে, কিন্তু এনপিএসবির মাধ্যমে সকল ব্যাংকে টাকা পাঠাইতে গেলে 8 টাকা 50 পয়সা করে কাটবে। আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন কার্ড, এই কার্ডের মাধ্যমে টাকা পাঠাইতে পারবেন। এখানে আপনার কার্ড নাম্বার দিয়ে তারপরে আপনার রেফারেন্স সেন্ড বা যা লিখতে চান লিখে তারপরে এখানে অ্যামাউন্ট দিয়ে নেক্সটে গেলেই আপনার কার্ডের মধ্যেও আপনার 8 টাকা 50 পয়সা দিয়ে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন যে কোনো ব্যাংকের ভিসা ডেবিট কার্ডে বা মাস্টার কার্ডে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পিএসপি, পিএসপিতে আপনার শুধু টালিপেটাই অ্যাড হয়েছে। আপনারা চাইলে এখান থেকে টালিপেতেও টাকা ট্রান্সফার করতে পারবেন। টালিপের অ্যাকাউন্ট নাম্বার আছে এখানে দিয়ে তারপরে রেফারেন্স সেন্ড, তারপরে অ্যামাউন্ট কত টাকা পাঠাতে চান। সর্বনিম্ন আপনি সব জায়গায় 10 টাকা থেকে শুরু করে এক ট্রানজেকশনে 25,000 টাকা পর্যন্ত টাকা পাঠাতে পারবেন। দৈনিক আপনি 50,000 টাকা করে যে কোনো মোবাইল ওয়ালেট বা ব্যাংকে ট্রানজ্যাকশন করতে পারবেন। মাসে আপনার লিমিট 3 লাখ টাকা পর্যন্ত। এখন আমি চলে যাব এম ক্যাশে। এটার মতোই সেম টু সেম NPSB চলে আসছে। তো এম ক্যাশে চলে আসলাম, এখন পিন নাম্বার দিয়ে লগ ইন করবো। এম ক্যাশে আসার পর এখানে সেন্ড টু MFS এর ভেতরে চলে যাব। এইখানেও আপনি দেখতে পাচ্ছেন আপনার বিকাশ, ইসলামিক ওয়ালেট, রকেট, টালিপে চারটা আপনার MFS service চালু হয়ে গেছে। আস্তে আস্তে আরও অ্যাড হয়ে যাবে। তো আমি বিকাশ দিয়ে চেক করে দেখাচ্ছি। এখন বিকাশে চাপ দিয়ে দেব। এরপরে এখানে আপনার রিসিভার নেম যে কোনো নাম দিলেই হয়। এখানে আপনার বিকাশে টাকা পাঠানোর জন্য বিকাশ নাম্বারটা দিবেন। এরপরে নিচে নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে আমি অ্যামাউন্ট দেব, যে দেখব আপনার MFS এর মাধ্যমে বিকাশে ইসলামিক ব্যাংকের এম ক্যাশের মাধ্যমে কত টাকা চার্জ করে। এরপরে নেক্সটে ক্লিক করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেমভাবে আপনার রকেটের মতো হাজারে 8 টাকা 50 পয়সা করে চার্জ করবে, এম ক্যাশেও সেম। তো আপনারা এইখানে অপশনাল বলতে এটা না দিলেও চলবে। তারপরে আপনার এম ক্যাশে পিন নাম্বার দিয়ে নেক্সটে যাবেন। তারপরে আপনার ক্যাশে পিন নাম্বারটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম লেখা, এটা টেনে এদিকে নিয়ে আসলেই আমার টাকাটা বিকাশে চলে যাবে এম ক্যাশ থেকে। এইভাবে আপনার বিকাশে টাকা পাঠাইতে পারবেন। আবার MFS service থেকে আপনার চাইলে রকেটেও টাকা পাঠাইতে পারবেন। রকেটে টাকা পাঠাইতে গেলে এখানে আপনাদের নাম দিবেন, রকেটে যে নাম দিয়ে খুলছিলেন ওইটা দিলেও হয় বা যে কোনো নাম দিলে হবে, সমস্যা নাই। আর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, রকেটের নাম্বারটা দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এখানে আমি 1000 টাকা পাঠিয়ে দেখব যে রকেটে কিভাবে পাঠাতে হয়। এরপরে নেক্সটে ক্লিক করব। এখানে এমক্যাশে পিন নাম্বার দিয়ে দেব। এমক্যাশে পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে সেম টু সেমভাবে এইদিকে এই বাটনটা টেনে ধরলেই আমার এম ক্যাশ থেকে টাকাটা রকেটে ট্রান্সফার হয়ে যাবে। তো এইভাবে টাকাটা পাঠাইতে পারবেন খুব সহজেই। তো এম ক্যাশ থেকে আদার ব্যাংকে ট্রান্সফার করতে গেলে কিভাবে করবেন এটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সেন্ড এনি ব্যাংকে যাব, এখন কোন ব্যাংকে টাকা পাঠাবো সেই ব্যাংকই চয়েস করব। এখানে অনেক ব্যাংক দেওয়া আছে প্রায়। আমি সাপোজ ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাবো, ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নামটা এখানে দিয়ে দেব। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেব। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, 1000 দিলাম চেক করার জন্য। এরপর নেক্সটে ক্লিক করব। করার পরে এখানেও দেখতে পাচ্ছেন আপনার এম ক্যাশ থেকে আদার ব্যাংকে ট্রান্সফার করলেও আপনার হাজারে 8 টাকা 50 পয়সা করে চার্জ কাটতেছে। এখানে আপনার এম ক্যাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার সাথে সাথে এরকম চলে আসলো। এটা কনফার্মে ধরে এদিকে টান দিলে আপনার টাকাটা ব্যাংকে চলে যাবে এম ক্যাশ থেকে। তো আপনারা খুব সহজে এভাবে এম ক্যাশ থেকে রকেট থেকে টাকা বিকাশে এবং এম ক্যাশে টাকা ঢুকাইতে পারবেন, বা রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন, বা আদার ব্যাংকে টাকা ঢুকাইতে পারবেন। এরকম আপনার বিকাশেও এই সার্ভিসটা চলে আসবে খুব শীঘ্রই নতুন আপডেটের মাধ্যমে। তো আপনারা বুঝতে পারছেন যে নতুন আপডেটে কিভাবে এই টাকাগুলা NPSB এর মাধ্যমে ট্রান্সফার করা যায়। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।